শুনুন, ওর কি হয়েছে?
আপনার কি পরিচিত?
ছিল।
শুনেছি সে একটি মেয়েকে ভালোবাসতো, কিন্তু মেয়েটি তার সঙ্গে প্রতারণা করেছে। প্রেমে ধোকা খেয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। সেই যে চুপ হয়েছে, আর কোনোদিন কথা বলেনি।
শীতার্ত মানুষদের জন্য কিছু সাহায্য করুন প্লিজ।
মাফ করবেন।
এক্সকিউজ মি, প্রথমত আপনি কোনো অন্যায় করেননি যে আপনি আমার কাছে মাপ চাইছেন। আপনার যদি সাহায্য না করতে হয় আপনি বলবেন, কিন্তু এরকম ব্যবহার করাটা না ঠিক না মানুষের সাথে।
হ্যালো, সরি, টিচার হবে। Excuse me.
আপনি কি আমার সাথে ফাইজলামি করছেন?
করছি।
ও কিন্তু আবার মেজাজ মর্জি খারাপ করে দিচ্ছে, শৃঙ্খল জীবনযাপন শুরু করেছে।
ভাইজান কিন্তু তোমার উপরে রাইগা আছে।
মানে প্রেমে পড়ছি। এটা তো ভালো কথা।
এক্সকিউজ মি, কি সমস্যা? আপনি গায়ে ধাক্কা দিচ্ছেন কেন?
আরে আপু,
আমি দেখছি ভাইয়া।
হ্যালো, সরি আপু, আমরা বুঝতে পারি না আপু, আমরা মাফ করে দেন আপু।
আপনাদের এই অবস্থা করেছে কে?
ভাই।
ও মাই গড, কেমন আছিস?
আমি ভালো আছি, তোর কি অবস্থা? দেখা খুব ভালো লাগছে আমার। থাক, হ্যাঁ?
বাই বাই, আল্লাহ হাফেজ। লিখেছি লিখেছি।
আলা তো হাফ লেডি।
আমার ফ্রেন্ডকে মেরেছেন কেন?
এক্সট্রিমলি সরি, আসলে আমি বুঝতে পারিনি।
আপনি স্মোকও করেন?
হুম।
I hate smokers.
Thank you smoking ছাড়ার জন্য।
হঠাৎ করে আপনি এত হিরোগিরি দেখাচ্ছেন কেন বলেন? কি চান আপনি আমার কাছ থেকে?
ফ্রেন্ডশিপ।
ফ্রেন্ড?
মন খারাপ?
আমার বিয়ে ঠিক হয়েছে, যদিও আমার ইচ্ছাই নয়, তবুও বিয়েটা আমার করতে হচ্ছে।
হোয়াট?
পাত্র একটা বিদেশি এনজিওতে চাকরি করে।
না বলে দাও। অস্ট্রেলিয়া আমেরিকা ঘুরলেই সে ছেলে ভালো হয়ে যায় না।
একটা মিডল ক্লাস ফ্যামিলিতে বাবা মার ডিসিশনটাই আসল ডিসিশন, চাইলেও না করা যায় না।
আমাদের রিলেশন
বন্ধুত্ব, অন্য কিছু না।
তুই কি রনিকে ভালোবাসিস?
জানি না।
তোর বাবা বিদেশে একটা ছেলে থাকে, তার সাথে বিয়ে ঠিক করেছে। সে বিয়ের জন্য দেশে আসতে পারবে না, ভিডিও কলে নাকি বিয়ে হবে। তুই এটা কিভাবে মেনে নিচ্ছিস?
আমার কিচ্ছু করার নেই।
ওর হাজবেন্ড বিদেশি একটা এনজিওতে চাকরি করত, তার মাধ্যমেই সে আফ্রিকায় যায় একটা মিশনে। সে মিশনে যেতে আফ্রিকানি কিছু জঙ্গি তাকে আটক করেছে। এরপর থেকে সে নিখোঁজ। আমরাও আসলে ধারণা করে নিয়েছি যে খুন হয়েছে, তো কখনো মেয়েটা হ্যাপি হতে পারলো না। আমার ওর জন্য অনেক খারাপ লাগে।
তুমি
মিতু, আমি সব জানি। আমি তোমার পাশে থাকতে চাই মিতু,
অসহায় বলে তুমি আমার পাশে দাঁড়াতে চাও?
ভালোবেসে পাশে দাঁড়াতে চাই।
আমি এখান থেকে
আমি যাওয়ার জন্য আসিনি মিতু। আন্টি, আমি রনি, মিতুকে ভালোবাসি। আমি মিতুকে বিয়ে করতে চাই আন্টি। মিতু লিসেন।
এইভাবে তো জীবন চলে না। রনি যখন এত করে চাচ্ছে, তুই ওকে বিয়ে করে ফেল। না করিস না মা। রনি যখন চাচ্ছে, আমি ওর সাথে তোর বিয়ে দেব।
তুমি কি ভেবেচিন্তে ডিসিশনটা নিয়েছো?
হ্যাঁ বাবা।
তাহলে এই বাড়ি দুটোই তোমাকে ছাড়তে হবে। আদর, ওকে যেতে দে।
জি, আসসালামু আলাইকুম। তোমার জন্য খুব সুন্দর একটা শাড়ি কিনেছি।
আমার বিয়েটা হচ্ছে।
And you were smiling.
কেমন আছো? আমি জানি তুমি অবাক হচ্ছ, আমি এখনো বেঁচে আছি। আমি আফ্রিকা যে মিশনে গিয়েছিলাম, ওখান থেকে আমি কিডন্যাপ হয়ে যাই। সবাই ধরে নিয়েছে আমি মনে হয় মরে গেছে। আফ্রিকার জঙ্গিরা ওদের একটা ডিল করার জন্য আমাকে আটকে রেখেছিল, কিন্তু আমি এখনো বেঁচে আছি।
বাবা, পরে পরে বলো সব, চলো ভেতর চলো চলো।
অনেক।
মা, আমি
শোন, ও যখন ফিরে এসেছে তখন রনির ব্যাপারটা ওর সামনে কিছুতেই তুলবি না।
কি বলো তুমি মা এগুলো?
আমি যা বলছি তাই।
মা।
তোমার আমার রিলেশনশিপটা স্বপ্নের মতো, ঘুম ভাঙতেই বাস্তবতায় ফিরে আসতে হয়। তুমিও সবকিছু স্বপ্ন মনে করে ভুলে যাও। আমাকে আসলে তুমি কখনোই পাওয়ার কথা না। সবকিছু ভুলে যাও, পারলে আমাকেও ভুলে যাও। আমার জীবন থেকে যতবার রং হারিয়ে গেছে, প্রতিবারই সুন্দর রঙে রাঙিয়ে দিয়েছো তুমি। আমিও না তোমার হতে চেয়েছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দিও।
আপনারা বাবা মা হতে যাচ্ছেন।
It's really good news. Thank you, doctor.
শুনুন, ও কি হয়েছে?
আপনার কি পরিচিত
ছিল কোনো এক সময়।
এই যে চুপ করেছে আর কোনোদিন কথা বলেনি।